আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
র্যাবের উপর নিষেধাজ্ঞা, আমেরিকায় লবিস্ট নিয়োগ দিল bangladesh সরকার। জানিয়ে দিব দেশব্যাপী বিএনপির এগারো দিনের কর্মসূচি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ। আর থাকছে ইউক্রেনে আটকা আঠারো হাজার ভারতীয়কে যে পরামর্শ দিল মোদী সরকার। জানিয়ে দিব শীঘ্রই রাজপথে নামবে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দেব তাফসির আউয়ালের বিদেশ গমনে দুদকের নিষেধাজ্ঞা কেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। র্যাবের উপর নিষেধাজ্ঞা, আমেরিকায় লবিস্ট নিয়োগ দিল bangladesh সরকার। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সাবেক বর্তমান কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে মার্কিন সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে একটি লবিস্ট সংস্থাকে নিয়োগ করেছে bangladesh সরকার। আমেরিকার নেলসন মলিন্সকে এই দায়িত্ব দেওয়ার কথা জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। আজ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ঘটনা প্রবাহে আমরা দশই ডিসেম্বর থেকে যে কাজ করে যাচ্ছি, আপনাদের সাথে প্রতিনিয়ত সেগুলো নিয়ে কথা হয়। সরকারের সাথে সরকারের সম্পর্ক মেনটেইন করার জন্য আমরা নেলসন মলিন্সকে নামক একটি সংস্থাকে নিয়োগ দিয়েছি অতি সম্প্রতি, এবং bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরো গভীর এবং বেগবান করতে সহায়তা করবে বলে আমরা আশা করি সামনের দিনে। শাহরিয়ার আলম আরো বলেন, মার্কিন প্রশাসন অনেক বড় ও বিস্তৃত একটা জায়গা, তাদের সাথে যোগাযোগ রক্ষা করা কেবল একটি দূতাবাসের পক্ষেই সম্ভব না। এ কারণে লবিস্ট নিয়োগ করে সম্পর্ক বজায় রাখা হয়। এই প্রতিষ্ঠান সরকারের সাথে সরকারের সম্পর্ক রক্ষায় কাজ করবে, যাতে মিথ্যা মিথ্যা তথ্য বা মিস ইনফরমেশন যেগুলো যায় সেগুলোর জবাব দেওয়া যায়। নেলসন মলিন্সের সঙ্গে এক বছরের চুক্তি হওয়ার কথা জানিয়ে তিনি বলেন, এজন্য সরকারি খাত থেকে মাসে বিশ হাজার ডলার করে যাবে। এতদিন সরকারের হয়ে গণসংযোগের কাজ করা লবি সংস্থাটি বিজিআর আগের মতোই কাজ করে যাবে বলে জানান প্রতিমন্ত্রী। এর আগে বাইশে ফেব্রুয়ারি তার কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছিলেন, তারা তিনটি প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেছেন এবং সে সময় তিনি এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত দেন। তিনি এও স্পষ্ট করেন যে এই বিষয়টি মোকাবেলায় তাদের যথেষ্ট সক্ষমতা রয়েছে। এটা হতে পারে আইনি প্রক্রিয়ায় বা কূটনৈতিকভাবে। bangladesh সরকার এর জন্য তৃতীয় কোনো রাষ্ট্রকে জড়িত করতে চায় না। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গত দশই ডিসেম্বর যুক্তরাষ্ট্র গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাবের সাবেক মহাপরিচালক ও বর্তমান পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ বাহিনীর সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। নিষেধাজ্ঞা আরোপের প্রতিক্রিয়ায় ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আল মিলারকে তবে তলব করে সরকারের অবস্থান জানিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে চিঠিও দিয়েছিলেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ ও উপজেলা পর্যায়ের ন্যায্য মূল্য পর্যাপ্ত দ্রব্য সামগ্রী বিক্রির দাবিতে সারা দেশে এগারো দিনব্যাপী বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বৃহস্পতিবার বিকালে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি চূড়ান্ত করা হয় বলে জানান মির্জা ফখরুল। গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হয়। কর্মসূচির মধ্যে রয়েছে বিএনপির উদ্যোগে ছাব্বিশে ফেব্রুয়ারি রাজধানীতে মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে আঠাশে ফেব্রুয়ারি জেলা পর্যায়ে এবং দুই মার্চ উপজেলা পর্যায়ে বিক্ষোভ সমাবেশ হবে। ছয় মার্চ ছাত্রদল, আটই মার্চ যুবদল, নয় মার্চ স্বেচ্ছাসেবক দল, দশই মার্চ কৃষক দল, চোদ্দই মার্চ মহিলা দল। বিএনপির উদ্যোগে সারা দেশে ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে হাট বাজারে হাট সভা, পথ সভা ও লিফলেট বিতরণ করা হবে। কর্মসূচি নিয়ে ঘোষণা করে বিএনপি মহাসচিব বলেন, প্রকৃতপক্ষে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, চাল, ডাল, তেল সহ পানি, বিদ্যুৎ ও গ্যাসের মূল্য লাগামহীনভাবে বৃদ্ধি পাচ্ছে। এতে করে Bangladesh এর মানুষ আক্রান্ত হচ্ছেন আর্থিক দিক থেকে ও তাদের প্রকৃত আয় অনেকেই কমে গেছে। বেশিরভাগ মানুষ মানুষের একটা অংশ তারা বলতে পারেন না যে তারা মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তে চলে গেছে। কিছু মানুষ মধ্যবিত্ত থেকে চলে আসছে, এটাই বাস্তবতা। এই জন্য আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে ও উপজেলা পর্যায়ের ন্যায্য মূল্যের পণ্য বিক্রির দাবিতে কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছি। এসব করতে কর্মসূচিতে দলের সিনিয়র নেতারা অংশ নেবেন। ইউক্রেনে আটকা আঠারো হাজার ভারতীয়কে যে পরামর্শ দিল মোদী সরকার। আটকে পড়াদের উদ্দেশ্যে ইউক্রেনের ভারতীয় দূতাবাসের পরামর্শ, পরিস্থিতি বেগতিক হলে গুগল ম্যাপ দেখে কাছের নিরাপদ আশ্রয়ে চলে যান। ইউক্রেনের ভূগর্ভস্থ মেট্রো স্টেশনগুলি বোমা হামলা থেকে বাজার বাঁচার ক্ষেত্রে বিশেষ কার্যকরী হতে পারে বলে উল্লেখ করা হয়েছে সদ্য জারি হওয়া নির্দেশিকায়। আনন্দবাজার জানায়, বৃহস্পতিবার ভারতীয় সময় অনুযায়ী সকালে রাশিয়া যুদ্ধ ঘোষণা করার পরেই আকাশপথ বন্ধ করে দেয় ইউক্রেন, যার জেরে ইউক্রেনে আটকে পড়া ভারতীয়দের দেশে ফিরিয়ে আনার কাজ বন্ধ হয়ে যায়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনে এখনো অন্তত আঠারো হাজার ভারতীয় আটকা পড়েছেন। এর আগে ইউক্রেনে আটকে থাকা ভারতীয় শিক্ষার্থীদের ফেরানো হচ্ছিল এয়ার ইন্ডিয়ার বিমানে। ক্রিমিয়া হয়ে ইউক্রেনে প্রবেশ করেছে রুশ সামরিক যান। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল বেলারুশ সীমান্তে ক্রসিং থেকে লড়াইটির এর আগে ইউক্রেনে আটকে থাকা ভারতীয় শিক্ষার্থীদের ফেরানো হচ্ছিল এয়ার ইন্ডিয়ার বিমানে। ক্রিমিয়া হয়ে ইউক্রেনে প্রবেশ করেছে রুশ সামরিক যান। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল বেলারুশ সীমান্তে ক্রসিং থেকে লাইভ স্ট্রিম ভিডিওটিতে ইউক্রেনের সৈন্য সামরিক যানের সারি দেখানো হয়েছে। যুদ্ধবিধ্বস্ত এ পরিস্থিতিতে ভারতীয় শিক্ষার্থীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের ভারতের স্থায়ী প্রতিনিধি টি এস ত্রিমূর্তি। যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ায় ভারতীয় নাগরিক ও শিক্ষার্থীদের দেশে ফেরাতে উদ্যোগী হয় কেন্দ্র সরকার। ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে এক টেলিভিশন বক্তৃতায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের দোনবাস তথা ডোনেটস্ক লুহানস্ক সেনা অভিযানের ঘোষণা দেন। এরপরেই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। বিবিসি জানায়, ইউক্রেনের রাজধানী কিয়েভের পাঁচ থেকে ছয়টি স্থানে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। পূর্বে ইউক্রেন সীমান্তে রাশিয়ার লাখো সেনা মোতায়েন নিয়ে উত্তেজনা চলছিল বেশ কিছুদিন ধরে। গত সোমবার পূর্ব ইউক্রেনকে স্বাধীন ঘোষণার পর রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা দিচ্ছে পশ্চিমা দেশগুলো। শীঘ্রই রাজপথে নামবে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে শীঘ্রই বিএনপি রাজপথে আন্দোলন নামবে। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত এক মানববন্ধনে তিনি একথা বলেন। নজরুল ইসলাম বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিদ্ধান্ত নিয়েছেন, আমরা খুব শীঘ্রই রাজপথে আন্দোলনে নামব। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ ও গণতন্ত্র পুনরুদ্ধারের এই লড়াইয়ে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সকল দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে স্ব স্ব আহ্বান থেকে এগিয়ে আসুন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সরকারের দুর্নীতি দায়ী করে বিএনপির এই নেতা বলেন, এই করোনা মহামারীর মধ্যে আওয়ামী লীগের সংবিধান কাটাছেড়া করেছে, দিনের ভোট রাতে করেছে, অন্যায়ভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছে। মানুষ খুব কষ্টে আছে, তাই একটা রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব, মানুষের কষ্ট লাগবে। সকলের স্বার্থে আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলি। নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সালিমা রহমানের সভাপতিত্বে ও বিএনপি যুব বিষয়ক সহ সম্পাদক নেওয়াজ আলী নেওয়াজের পরিচালনায় আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা আব্দুস সালাম প্রমুখ। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর দ্বিতীয় ছেলে তাফসির আউয়ালের বিদেশ গমনে দুদকের নিষেধাজ্ঞা অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট, এমন দাবি করেছেন তার আইনজীবী। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের হাইকোর্টে বেঞ্চে তাফসির আউয়ালের আবেদন নিষ্পত্তি করে এ আদেশ দেন বলে তার আইনজীবীরা ব্যারিস্টার সাকিব মাহবুব সাংবাদিকদের জানিয়েছেন। তিনি জানান, সাতাশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বিদেশি গমনের ক্ষেত্রে আদালতের অনুমতি ছাড়া দুদকের নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়ে কিছু গাইডলাইন দেন। এতে আপিল বিভাগ বলেন, আদালতের অনুমতি ছাড়া দুদক কাউকে বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিতে পারে না। বৃহস্পতিবার হাইকোর্টে মামলা নিষ্পত্তি করে বলেছেন, আপিল বিভাগের গাইডলাইনের আলোকে মামলা নিষ্পত্তি করা হলো। এর অর্থ হলো তাফসির আউয়ালের ক্ষেত্রে বিদেশ গমনে দুদকের নিষেধাজ্ঞা অবৈধ। ব্যারিস্টার সাকিব আরও জানান, এখনও তাফসির আউয়ালের Bangladesh এ প্রবেশে বা দেশ ত্যাগ করার বিষয়ে কোনো বাধা নেই। এছাড়া ডেপুটি অ্যাটর্নি জেনারেল বক্তব্য প্রসঙ্গে সাকিব মাহবুব বলেন, ডেপুটি অ্যাটর্নি জেনারেল শুনানিতে অংশ নেননি, তার বক্তব্য সঠিক নয়। তবে deputy attorney general A K M Amin Uddin Manik বলেন, আদালতের অনুমতি নিয়ে তাফসির আউয়াল তিন মাসের জন্য বিদেশ যান, তবে এখনও দেশে ফিরে না এসে তিনি জামিনের মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করেন। তার আইনজীবীরা আদালতকে জানান, তিনি বর্তমান যুক্তরাজ্যে আছেন, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। পরে তার আবেদন নিষ্পত্তি করে ভবিষ্যতে কোর্টের আদেশ সঠিকভাবে মানার জন্য তাফসিরকে সতর্ক করেছেন হাইকোর্ট। এর আগে দুই হাজার একুশ সালের পাঁচই মে তাফসির আউয়ালকে বিদেশ যাওয়ার অনুমতি দেন হাইকোর্ট। এটি রিট আবেদনের শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ রহিম।